নমস্কার সকলকে। তো বন্ধুরা, গতকাল রাত্রে এগারো জন ভারতীয় মেয়ে মিলে কিন্তু বিশ্ব জয় করে নিল, যেখানে ছিল একজন বাঙালি শিলিগুড়ির মেয়ে Richa Ghosh. তো বন্ধুরা, কি বিষয়ে কথা বলছি সেটা নতুন করে তোমাদের কারোকে বলার কিছু নেই। ইতিহাস গড়ল ভারতের মেয়েরা, বিশ্বকাপ জিতলো। ভারতের মহিলা দল এর আগে কখনো বিশ্বকাপ জেতেনি, কখনো সেমিফাইনালে কখনো ফাইনালে হারতে হয়েছে। তবে এই বছর হারমানপ্রীত কৌরের ক্যাপ্টেন্সিতে ভারত কিন্তু বিশ্বকাপ জয় করলো, একটা রেকর্ড করলো, ইতিহাস গড়লো যাকে বলা যায়। তো দেখো, ভিডিওটা খুব একটা বড় করব না, কারণ ক্রিকেট নিয়ে ভিডিও আমার এই চ্যানেল থেকে খুব কমই আসে। তাই কোন প্লেয়ার কেমন খেলেছে কি বৃত্তান্ত সেই বিষয়ে আমি অ্যানালিসিস করতে চাই না, খুব একটা ভালো অ্যানালিসিস করতে পারবো না, সেটা খুব একটা ভালো কিছু হবে না। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, একসময় মনে হচ্ছিল ভারতীয় দল ছিটকে গেছে, যখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দল এই মহিলা দলটা গ্রুপ স্টেজের ম্যাচে হেরে যায়, তখন আমি একটা ভিডিওতে অলরেডি বলেও দিয়েছিলাম যে ভারতীয় দল ছিটকে গেছে। তো আমার সেখানে মনে হয়েছিল যে ভারতীয় দল হয়তো সত্যিই ছিটকে গেছে, কিন্তু স্বপ্নের কামব্যাক যাকে বলে, সেই কামব্যাকটা করে দেখিয়েছে ভারতের মেয়েরা, যেখানে তার পরের ম্যাচটা কিন্তু নিউজিল্যান্ডকে হারায়। তো নিউজিল্যান্ডকে হারানোর সঙ্গে সঙ্গে ভারত সেমিফাইনালে কোয়ালিফাই করে যায়, যেখানে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা এই চারটে দল কোয়ালিফাই করে সেমিফাইনালের জন্য। চার নম্বরে ছিল ভারত, সেখানে প্রথমে অস্ট্রেলিয়াকে হারায়। মানে যখন অস্ট্রেলিয়া অতটা বড় টার্গেট দিয়েছিল তখনও মনে হচ্ছিল যে ভারত আবার সেমিফাইনালে হারতে চলেছে, কিন্তু খুব সুন্দর বুদ্ধি দিয়ে ম্যাচুরিটির মাধ্যমে কিন্তু ভারত ম্যাচটা জিতেছে, যেখানে সেঞ্চুরি করেছে জেমিমা রড্রিগেজ। খুব সুন্দর ইম্প্যাক্টফুল একটা ইনিংস। এবং তার থেকেও বড় কথা, ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর, সেও কিন্তু বোধহয় পঁচাশি বলে উননব্বই রানের একটা ইনিংস খেলেছিল, সেটাও দারুণ একটা ইনিংস ছিল। অ্যাকচুয়ালি সেই দু হাজার এগারোর বিশ্বকাপ ফাইনালে এম এস ধোনি এবং গৌতম গম্ভীরের যে রোলটা ছিল, সেই রোলটাই কোথাও দেখা গেল এই জেমিমা এবং হারমানপ্রীতের মধ্যে। এবং সেখানে অস্ট্রেলিয়াকে হারানোর পরে তাদের ফাইনালিস্ট ছিল বা ফাইনালে তাদের প্রতিপক্ষ বা বিপক্ষ যাই বলো, সেটা ছিল সাউথ আফ্রিকা। এই সাউথ আফ্রিকার সঙ্গেও কিন্তু ভারত লিগের ম্যাচে হেরেছিল এই বছর। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাও একটা কোথাও কাজ করছিল মাথায় যে হয়তো ফাইনাল হেরেও যেতে পারে ভারত। তো সেটা হলো না, ভারত কিন্তু জিতে গেল। দুশো নিরানব্বই রান টার্গেট দিয়েছিল, তো সেটা চেস করতে নামলে সাউথ আফ্রিকাও যথেষ্ট ভালো ফাইট দেয়। সাউথ আফ্রিকার যে প্লেয়ারটা সেঞ্চুরি করে সে কিন্তু অনবদ্য খেলছিল। তো তারপরে সেই প্লেয়ারটা যখনই আউট হয়ে গেল, নাম জানি না, তাই সেটা নিয়ে ভুলভাল বলেও লাভ নেই। তো সেই প্লেয়ারটা যখন আউট হয়ে গেল তখন মোটামুটি ভারত ফাইনাল বা ট্রফিটা গ্রিপ করে ফেলেছে। এবং তারপরে লাস্টের দিকে একেবারে পরপর দুটো উইকেট পড়ে যায়, ভারত বিশ্বকাপটা ফাইনাল করে নেয়, মানে জিতে নেয়, বিশ্ব জিতে নেয় ভারতের মেয়েরা যাকে বলে। তো যেখানে বাঙালি হিসাবে ছিল Richa Ghosh, শিলিগুড়ির মেয়ে, অবশ্যই আমিও ঘোষের ছেলে, রিচা ঘোষও ঘোষ, তো মানে কি বলবো, আমি তো আর সে তো আমার নিজের কেউ হয় না, তবুও বাঙালি বলে একটা ভালো লাগে যে এত বড় একটা মঞ্চে কোনো একটা বাঙালি রয়েছে। তো অবশ্যই অভিনন্দন, কংগ্রাচুলেশন জানাবো টিম ইন্ডিয়াকে। ভারতের মেয়েরাও দেখিয়ে দিল যে তারাও পারে, তাদের হাত ধরেও বিশ্বকাপ জয় হয়। যেখানে সেই দু হাজার এগারোর পরে ভারতের ক্রিকেট দল এখনও বিশ্বকাপ পায়নি, সেখানে কিন্তু ভারতীয় মহিলা দল দু হাজার পঁচিশ সালে তাদের প্রথম বিশ্বকাপটা জয় করে নিল। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে খুশির আপডেট ভারতীয়দের জন্য, যারা ভারতের ক্রিকেটকে ভালোবাসো, ভারতীয় মহিলা ক্রিকেট দেখতে ভালোবাসো। দেখো, মহিলা ক্রিকেট কি পুরুষ ক্রিকেট বলে আলাদা করে কিছু হয় না, যারা ক্রিকেট দেখতে ভালোবাসো, ভারতীয় ফ্যান আছো, তাদের সকলের জন্য এটা একটা আনন্দের খবর। গতকাল মাঝরাতে খেলা শেষ হয়েছে, তখন আর ভিডিও দেবো বা ভিডিও বানিয়ে বা এডিট করে আপলোড করবো সেই ধৈর্য সেসব ছিল না। তো আজকে সকালেই ভিডিওটা বানালাম। এবং এই ক্রিকেট নিয়ে আলাদা করে একটা চ্যানেল অলরেডি আমাদের ওপেন করা হয়েছে, ক্রিকেট অন the rock, যে চ্যানেলটার আমি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, কারণ সেখানে শুধুমাত্র ক্রিকেট নিয়েই ভিডিও আসবে। সামনে আছে টি টোয়েন্টি বিশ্বকাপ, তারপর ওডিআই বিশ্বকাপ, এই সমস্ত সকল কিছু কভার করা হবে সেখানে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো। এবং আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এলে তারাও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.